ডাক দিয়াছেন দয়াল আমারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম রে আমি গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম রে আমি গলে পড়িলাম। ও আমার সাধের মালা, ও আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনা কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে আমি দেখা না পাইলাম। ও আমি কত জনা কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, ও আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।